সেলাই মাস্টার বেড়াল ছানাটি আমি ওকে মারি নেমা বেদ মিছি মিছি বসি নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়াতে দেয় না ও তো মন ডান পা তুলিয়ে তোলে হাই যত আমি বলি শোন শোন দিন রাত খেলা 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 লেখায় পড়ায় ভারী হেলা আমি বলি চ ছ ছ বর্গীয় জ ও কেবল পালে মিও মিও প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে মা কত চুরি করে খাস নে কখনো ভালো হোস গোপালের মতো যত বলি সব হয় মিছে। কথা যদি একটিও শোনে মাছ যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আমার মনে চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে যত বলি চ ছ বর্গীয় জ ইয় দুষ্টুমি করে বলে মেও আমি ওরে বলি বারবার পড়ার সময় তুমি পড়ো তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আরে আরে চায় মুখ পানে এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে একটু সুযোগ বোঝে যে কোথা যায় আর দেখা নেই আমি বলি চ ছ বর্গীয় জ ছ বলে ওকে বল নমস্কার